বিবাহ কি ইবাদতের কাজ নয়? বিবাহ কি সুন্নত নাকি ফরজ? ফরজ ও সুন্নত, কারণ প্রত্যেক নবীরা করেছেন। এই বিবাহর মধ্যে বর্তমান যুগে যেই কাজ সম্পাদিত হয় সেটা জায়েজ না হারাম? সেটা জায়েজ না হারাম? হারাম বলতে কষ্ট লাগে? জোরে বলা যায় না হারাম? এই হারাম কেমন হারাম? যৌতুক নেওয়া জায়েজ না হারাম? এরপরে কাকে নির্লজ্জার বাচ্চা, যে লইয়া দে হে কেমন নির্লজ্জ, যে লইয়া দে, যে দাবি করে দে, এর মতো খাড়াসের মতো খাড়াস আর কেউ নাই, এর মতো খাড়াস আর কেউ নাই, যে যৌতুক দাবি করে লইয়া দে। এ আর এক খাড়াস, এ আর এক দালাল, এ আর এক দালাল। যৌতুক যে চায়া চায়া লইয়া দে, এ দালাল। আল্লাহর নবী বিবাহ দেন নাই? আল্লাহর নবী কয় টাকা যৌতুকের দাবি নিছেন? তুমি যে যৌতুক নেও, আবার বলে মিথ্যা কথা বললে বিবাহ শাদী হয় না। আল্লাহর নবী কি বিবাহ শাদী করান নাই, দেন নাই? তুমি বলো মিথ্যা কথা বলা ছাড়া বিবাহ হয় না। মিথ্যা কথার দ্বারা বিবাহের মধ্যে লানত আসে, আল্লাহর পক্ষ থেকে সুদও আসে না, লানত আসে। আর তুমি বিবাহের মধ্যে 100টা মিথ্যা কথা কও। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাত্রে বেলায় শেষ দিকে তিনি রাষ্ট্র পরিচালনা করতেন, তো ঘুরে ফিরে দেখতেছেন রাষ্ট্রের কি অবস্থা। ঘুরে ঘুরে দেখতে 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 এক বাড়ির পিছনে গিয়ে দাঁড়াইলেন। ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে মা এবং মেয়ে। কার আওয়াজ? মা এবং মেয়ের আওয়াজ। মেয়ে মারে বলতেছে, "মা, সকালে যে দুধ বাজারে নিয়ে যাইবা, গোয়ালিনী মহিলার বাড়ির পিছনে।" আল্লাহর রসুলের সাহাবী উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। কয় নম্বর খলিফা? দ্বিতীয় খলিফা। তিনি তার বাড়ির পিছে দাঁড়ায় রয়েছেন। কি বলতেছেন শুনতেছেন, যদি অভাবে থাকে তা অভাব পূরণ করবেন। তো বাড়ির পিছে দাঁড়ায় রইলেন। তো উনি এই বাড়ির পিছে দাঁড়ায় রইলেন, দাঁড়ায় তাই কি, হ্যাঁ, শুনতেছেন মা এবং মেয়ে কথা বলতেছে। মেয়ে বলতেছে, "মা, যে দুধ যে দোয়াইছেন, এই দুধ আগের দিনের তুলনায় কিছুটা কম।" মা উত্তর দিল, "কম হইলে কি হয়, পানি তো আছে।" বর্তমানে নাই দুধ ব্যবসায়ী? এমন দুধ ব্যবসায়ী কি নাই? দুধের মধ্যে পানি মিশায় দেয়, দুধ বেচে নাই? এই মহিলা বলতেছে, দুধের মধ্যে পানি মিশায়। মহিলা মেয়ে বলতেছে যে, "না, পানি মিশানো যেত না।" কেন? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করছেন যে দুধের মধ্যে পানি মিশায় দুধ বিক্রি করার জন্য নিষেধ করছেন। সুতরাং এই দুধের মধ্যে পানি মিশানো আল্লাহর পয়গম্বরের সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করছেন, করা যাবে না। যদি করি তাহলে শাস্তি হবে। তখন মা বলতেছে, "এই মুহূর্তে কি উমর আছে? দেখবো, যে জানবো আমরা যে পানি মিশাইছি।" অথচ ঘরের পিছনে দাঁড়ানো কে?
ঘরের পিছে দাঁড়ানো কে? শুনতেছে কিনা? তিনি বললেন, মা যখন কথা বললেন, তখন বললেন যে, দেখো মা, যদিও উমর না দেখে, কিন্তু উমরের আল্লাহ তো দেখতেছেন। বলেন না সুবহান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইমানদারের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তে ইমানদার আল্লাহরে ভয় করে হারাম কাজ ছেড়ে দিবেন। এটা হচ্ছে ইমানদারের আলামত, ইমানদারের নমুনা। হারামের সুযোগ আসছে, এরপরেও করবে না। আমি আপনি মুসলমান দাবি করি, ফুতের বিয়া, জিয়ের বিয়ার সময় বক্স ছাড়া বিয়া করাই। বিয়ার মধ্যে বক্সের ভাড়া 5000, নাচার ভাড়া 5000, লাইটিং সাইটিং যা আছে সব কিছু বাড়ায় দেয়। মৌলবীর বেলা 500। মৌলবীর বেলা যেই কাজ সম্পূর্ণ লাগায়া দিল, করায়া দিল, তারে দেই কত? অথচ তারেই দেওয়ার ছিল বেশি, তারে দেয় 500। দেখো, বেশি চাইন যে, এটি কি চাওয়া ঠিক? দলিল দে যে এটি কি বেশি চাওয়া ঠিক? মৌলবী তো চাইতো না জানে, এরপরও মৌলবীরে ঠগানির চিন্তা একদল মানুষের আছে না নাই? এ গান বাজনার সময় 5000 নোট গুইনে গুইনে দিলা, এই সময় আর কোনা কম দেই, এই সময় আরো বাড়ায় দে, 500 দে। সাউন্ডটা ভালা করিস, যাতে গান বাজনাটা সুন্দর হয়, লাইটিংটা সুন্দর হয়, ঠিক নি? মৌলবীর বেলা 500, 200, 100 আছে না নাই? অথচ রসুলরে সাহাবায়ে কেরাম হাদিয়া দিলে মুঠ ভরে দিতেন, সবচেয়ে বেশি বেশি দিতেন। আর তাদেরকে হাদিয়া, আমরা হাদিয়া দিই বেলা কমায়া দিই। 500 কেমনে কমান যা, 200 কেমনে কমান যা, চিন্তা আমরার আছে। যার কারণে আমরা যেখানেও দেওয়া সওয়াবের কাজ, সেখানেও কমায়া লাই, আল্লাহ আমরারে কমায়া দেয়, ঠিক নি? তো এই যে বলতেছিলাম উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথা শোনার পর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরের সামনে গেলেন। গিয়া যখন দাঁড়াইলেন, তখন বলতেছেন, আগামীকাল সকালে, আজকে সকালে তোমরা মা এবং মেয়ে উমরের রাজ দরবারে সাক্ষাৎ করবে। বলছে, আগামীকাল আপনারা রাজ দরবারে, উমরের দরবারে সাক্ষাৎ করবেন। মা এবং মেয়ে বুঝতে পারছে, নিশ্চয় এই লোকে শুনতে পারছে, আমাদের বিচার হবে। পরের দিন কথা অনুযায়ী দরবারে চলে গেলেন। দরবারে গিয়া দেখেন, যেই ব্যক্তি তাদেরকে কথা বলছেন, সেই ব্যক্তি আসনে বসা। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি কি আসনে বসা। বলতেছেন, সবার উপস্থিতিতে বিয়াটা মসজিদে করা সুন্নত, মসজিদে করানো সুন্নত, সেটা আমরা করাই না। বিবাহ আল্লাহ রসুল মসজিদে করাইছেন।
সাহাবী উমর জুমার পরে সবার সামনে বলতেছেন, আমি এতদিন পর্যন্ত আমার ছেলে উমর ইবনুল আব্দুল্লাহ বিন উমরের জন্য আমি মেয়ে খুঁজতেছি, পাইতেছি না, আমি আজকে পাইয়া গেছি। আমার মেয়ের, আমার ছেলের পুত্রবধূ হচ্ছে ওই গোয়ালিনীর মহিলা, তার ভিতরে আল্লাহর ভয় আছে। সুবহান। আমরা পুত্রবধূ, পুত্র বউ খুঁজি কি? টাইটেল পাস, সুন্দর, সব কিছু খুঁজি, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, সুন্দর আছে কিনা, কিন্তু খুঁজি না তার চরিত্র ঠিক আছে কিনা।